আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে একটি রুদ্রাক্ষ। কিন্তু রুদ্রাক্ষ চিনব কিভাবে? কোন রুদ্রাক্ষ কার জন্য নির্দিষ্ট বুঝতে হলে এবং অমূল্য এই রুদ্রাক্ষ সম্পর্কে জানতে স্বনামধন্য জ্যোতিষশাস্ত্রবিদ গুরুজি মনোজ কুমার মুখার্জির লেখা রুদ্রাক্ষ অবশ্যই পড়তে হবে। আসুন আগামী আঠাশে জানুয়ারি মহাতীর্থক্ষেত্র তারাপীঠে, যেখানে গুণীজন সমাবেশে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে গুরুজি মনোজ কুমার মুখার্জির রচিত গবেষণা সমৃদ্ধ গ্রন্থ রুদ্রাক্ষ। সুতরাং আর দেরি নয়, এই রুদ্রাক্ষ বইটির প্রকাশ অনুষ্ঠানের শুভ মুহূর্তের আপনিও সাক্ষী থাকতে এবং অবশ্যই বইটি সংগ্রহ করে রাখতে আসুন তারাপীঠ ধামে আগামী আঠাশে জানুয়ারি।
মকর সংক্রান্তির মেলা দেখতে মামা বাড়ি এসে দেয়াল চাপা পড়ে করুণ পরিণতি দিদিমা এবং কিশোর নাতির। মেলায় মামা বাড়ি বেড়াতে এসে এভাবে ফিরতে হবে কে জানত। ঘরের দেওয়াল চাপা পড়ে মর্মান্তিকভাবে মৃত্যু হলো বৃদ্ধা দিদিমা ও কিশোর নাতির। মৃতদের নাম যথাক্রমে দেব কেওড়া বয়স পনেরো বছর এবং উজ্জ্বলা হাজরা বয়স পঞ্চান্ন বছর। বুধবার রাতে ইন্দাসের নন্দীপাড়ার ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, উজ্জ্বলা হাজরা নামে ওই দিদিমা সরকারি আবাসন যোজনার বাড়ি পেয়েছিলেন। প্রথম কিস্তির টাকা পাওয়ার পর বাড়ির একাংশ ভেঙে ভিত তৈরি করেছিলেন। ইতিমধ্যে পাত্রসায়েরের বালসি এলাকার বেলডাঙ্গা থেকে আসা নাতি দেব কেওড়া দিদিমার সঙ্গে ওই ভাঙা বাড়ির একটি অংশে রাতে ঘুমিয়েছিল। এরই মাঝে এক প্রতিবেশী তার পুকুরের জল ওই বাড়ির পাশ দিয়ে নালার মধ্যে নিয়ে যাওয়ায় নির্মীয়মাণ বাড়ির ভিতসহ ওই কাঁচা বাড়িটিও জলমগ্ন হয়ে পড়ায় রাতের অন্ধকারে তা ভেঙে পড়ে। বৃহস্পতিবার সকালে পাড়ার লোক বিষয়টি জানতে পেরে নাতি ও দিদিমাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা দুজনকেই মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থল থেকে অভিজিৎ সরকারের রিপোর্ট, আরামবাগ টাইমস।
আমরা খুলি না, ভদ্র মেয়েরা খুলে দিয়েছে। এই জলটা কোথা থেকে আসছে?
এই জলটা কোথা থেকে আসছে বলুন? কালকে তো বেরিয়ে আসছে, তাহলে আজকে কেন আবার খুললো? একটা মেয়ে মানুষের দুটো রাস্তা লাগালা তা দেখতে পাচ্ছে না? যারা কি মারা পেয়েছে?
এখন কি চাইছেন? এখন কি চাইছেন? মানে এটা পুকুর মালিকের দোষই হয়েছে বলতে চাইছেন?
তাই তো বলছি, এক- একটা পুকুর মেরেছে, সেই পুকুরে জলটা এই পুকুরে সেই পুকুর জলটা খুলে দিয়েছে। তো পুকুর মালিককে দোষী তো হবে। ঢালাইটা হয়েছে, ঢালাইটা তো কালকে ঢালাই করেছে। প্রচুর জমি তো প্রচুর জমি করেছে। হ্যাঁ, পুকুর মালিকেরই দোষ হবে। অন্য পুকুর মেরেছে, সেই পুকুরের জলটা এই পুকুরে নামাচ্ছে, এই পুকুরটা খুলে দিয়েছে, সেই জলটা চলে আসছে আমাদের এইদিকে।
পুকুর মালিকের নাম কি জানেন আপনারা?
মর্মান্তিক ঘটনাটা ঘটেছে আপনার ওই উম, দেয়াল চাপা পড়ে মৃত্যু হয়েছে। বাড়িটার কন্ডিশন খুব খারাপ ছিল, দীর্ঘদিন ধরে বাড়ি পায় নাই। হুম বাড়িগুলো আটকে ছিল। আমাদের রাজ্য সরকার এখন বাড়িগুলো দিয়েছে, তার জন্যে যদি কেন্দ্র সরকার আগে বাড়িগুলো অ্যালট করতো বা ইয়ে করতো তাহলে এভাবে প্রাণগুলো হয়তো যেত না। হ্যাঁ, কিন্তু কোনো তাদের তরফ থেকে কেউ এসে এখনও পর্যন্ত হাজির হয় নাই। হ্যাঁ, যা করেছে আমাদের রাজ্য সরকারেরই লোক করেছে এবং আমাদের স্থানীয় বিডিও, পঞ্চায়েত, হ্যাঁ, যে সভাপতি বা আমাদের যে সমস্ত টোটাল আমাদের লোকাল প্রশাসনিক সাহায্যটা আমরা এখন আপাতত পেয়েছি। আগে হ্যাঁ আগে যেত না এরমভাবে, যদি ঘরগুলো আগে দিয়ে দিত তাহলে হয়তো এরমভাবে দুটো প্রাণ যেত না।
যারা মারা গেছেন তাদের বয়স বা তাদের নাম কি?
একজনকার বয়স হচ্ছে, যে মহিলা মারা গেছেন ওনার বয়স ওই পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে, আর যে বাচ্চাটা মারা গেছে ওনার বয়স ওই চোদ্দো পনেরো। উজ্জ্বলা হাজ।
আপনার নাম?
আমার নাম সুশান্ত। আমি আমি বাড়ির ওই পাশে, মানে কাকিমা হয় আর কি, পাশাপাশি বাড়ি, স্থানীয় ছেলে।
আপনি কে হন?
দেখুন, এই ঘটনাটা ঘটেছে, একটা বাড়ি নতুন বাড়ি পেয়েছিল, বাংলা আবাস যোজনা থেকে উনি একটা বাড়ি পেয়েছিলেন। ও বাড়িটা পাওয়ার পরেতে ভিত খোলা হয়েছিল, কিন্তু সাইডের পুকুর থেকে একটা জল আসছিল, সেই জলটা যেয়ে ওখানে স্ট্যাক হয়ে যায়। তো বাড়িটা কাঁচা বাড়ি ছিল, একদমই কাঁচা বাড়ি ছিল। তো উনি কিছু পয়সাও হয়তো পেয়েছিল, দিয়ে বাড়ির থেকে বেরোতে পারে নাই, বাড়িতেই টাকা পয়সা নিয়ে শুয়েছিল। হ্যাঁ, চুরি হয়ে যাওয়ার পরে বাড়িটার কন্ডিশন খুবই খারাপ ছিল। জলটা স্ট্যাক হয়ে যাওয়ার ফলে ওই বাড়িটার ওই দেয়ালটা আপনার শুতে যেয়ে রাত্রে মধ্যরাতে ওনারা চাপা দিয়েছিল।
কজন ছিল বাড়ি?
ওরা দুজন ছিল, নাতি আর দিদিমা ছিল দুজনে।
আপনারা কখন জানতে পেরেছেন?
আমরা তো সকালবেলায় সাড়ে সাতটা আটটার সময় জানতে পারি যে ওখানে দুজন চাপা পড়ে আছে। তারপরে পাড়ার লোক এসে দুই এক ভদ্রমহিলা দেখেন প্রথমে, তারপরে উনি এসে খবর দেয় পাড়াতে, ওদের পাড়াতে, আমি পাশের পাড়ার লোক আর কি।
পুকুরের ওই জল বা নিকাশির জন্য কি এটা হয়েছে?
ও তো এটাই আইডিয়া করা যাচ্ছে, একদম ওইটার জন্যই হয়েছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ওই জলটার জন্যই হয়েছে।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা আমরা চাইছি যদি ওনা তো একদম গরিব মানুষ, সরকারি সাহায্য যতটুকু পায় যা সরকার থেকে আমরা সেই এইটুকুই চাই।
ওনার ফ্যামিলিতে আর কেউ আছে?
ফ্যামিলিতে দুটি ছেলে আছে এখন, দুটি ছেলে, একটি ছেলে বাইরে কাজে চলে গেছে কেরলে, আর ছোটো ছেলেটি আছে। ছোটো ছেলেটি কিছু করার নাই, ও কিছু নেই, ওর আর্থিক সম্পত্তি সেরকম কিছু নেই, এই টাকা নিয়ে ওরা বাড়িটা করেছে। দীর্ঘদিন ধরে ওই খারাপ বাড়িতেই পড়েছিল।
যে দুজন মারা গেছে তাদের নামগুলো কি?
একজন দিদিমার নাম হচ্ছে উজ্জ্বলা হাজরা, আর নাতির নাম হচ্ছে আপনার দেব কেওড়া। দেব কেওড়ার বাড়ি হচ্ছে আপনার বেলডাঙ্গা। হুম হ্যাঁ, মামার বাড়িতে মেলার, এই আমাদের এখানে লোকালে এখন ফেস্টিভ্যাল মেলা চলছে, সেই মেলাতে এসেছিল।
মামার বাড়িতে ঘুরতে এসে কি এটা?
মেলাতে এসে নাতি দিদিমা শুয়েছিল।
আপনার নাম?
আমার নাম সুশান্ত কুমার বাগদি, আমি ওই পাড়ার ছেলে।
আপনি কে হন?
খুব দুঃখজনক ঘটনা, আমাদের ইন্দাসের নন্দীপাড়াতে দুজন দেয়াল চাপা পড়ে মারা গেছে। দেখুন, ঠিকমতো সার্ভে হয়নি বলে নয়, বিজেপির দীর্ঘদিন ধরে ষড়যন্ত্র এবং বঞ্চিত রাজনীতির কারণে দু হাজার আঠেরো সালে সার্ভে হওয়ার পরও ওই ব্যক্তি, ওই মহিলা বাড়ি পায়নি। আজকে যদি কেন্দ্র সঠিক সময়ে বাড়িগুলো দিয়ে দিত, তাহলে আজকে এইভাবে দেয়াল চাপা যেতে হতো না গরিব শ্রমজীবী মেহনতি মানুষগুলোকে। আজকে বাংলা সরকারের পক্ষ থেকে উজালা হাজরা যিনি মারা গেছেন, তার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, কিন্তু দুর্ভাগ্য তার হয়তো আত্মা শান্তি পাবে, কারণ তিনি বাড়ি পেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের পক্ষ থেকে, কিন্তু দুর্ভাগ্য তাকে আমরা হারাতে হলো। কেন্দ্র যদি এরকম রাজনীতিকরণ না করতো, বঞ্চিত রাজনীতি না করতো, ঠিক সময়ে যদি পেত, আজকে এই দৃশ্য আমাদের দেখতে হতো না। আর বিজেপি তো সব জায়গায় রাজনীতি দেখে, ওরা আজ পর্যন্ত কোনো জায়গায় আসেনি। এত বড় একটা ঘটনা ঘটেছে যেখানে ওসি সাহেব এসছে, বিডিও সাহেব এসছে, পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে আমরা সবাই মিলে গিয়ে এলাকার সাধারণ মানুষ পর্যন্ত এসছে। কোনো বিজেপির নেতা, বিজেপির এমএলএ, এখানে জিতা এমএলএ আছে নির্মল কুমার ধারা, তারা পর্যন্ত এলাকা দিয়ে যায়নি। তো এইসব ঠান্ডা ঘরে না বলে মানুষের কাজ করা উচিত। দফা এক দাবি এক মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ না করে মানুষকে ভালোবাসলে মানুষ নিশ্চয়ই ওদেরকে ভোট দেবে। আগে মানুষকে তো ভালোবাসুক, এলাকার কোনো খোঁজ খবর নেই। কেন্দ্রের বঞ্চনার কারণে এই ঘটনা ঘটেছে।
ছিল, রাত্রেবেলায় তাদের বাড়ি ধসে গেছে, কি বলবেন?
দেখুন, ইন্দাসের যতগুলো পঞ্চায়েত আছে প্রায় সবগুলোই হচ্ছে আপনার তৃণমূল কংগ্রেসের। যদি বাংলা আবাস যোজনার নামে যে দুর্নীতিটা চলছে সেটা আর কিছু নয়, খালি তৃণমূল কংগ্রেসের নেতাদের টাকা পাইয়ে দেওয়ার একটা ব্যবস্থা। যদি ঠিকমতো আজকে দুর্নীতিহীনভাবে যে স্বজন পোষণ না করে যদি আজকে আবাস যোজনা, কেন্দ্রীয় সরকারের আবাস যোজনার কাজ চলতো, তাহলে তো এইসব বাড়ি পড়ে থাকতো না, এসব বাড়ি দীর্ঘদিন আগেই হয়ে যেত। কিন্তু আজকে তো সে যে জিনিস হয়নি। এখন দিদি একটা নতুন করে একটা ফেউ ধরেছেন যে আমি দিচ্ছি পয়সা, তার কিছু না, এখানে যারা তৃণমূলের নেতা রয়েছেন তাদের কাটমানি খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন। আর যদি বাড়ির অবস্থা খারাপ তো পঞ্চায়েতের সদস্য কী করছেন, সেখানে পঞ্চায়েতের প্রধান কী করছেন? তাকে সেই বাড়িতে থাকতে হবে কেন? এটা তাদের তো দায়িত্ব। এনারা জানেনই না যে অ্যাকচুয়ালি পঞ্চায়েত সদস্য পঞ্চায়েতের কী দায়িত্ব, কোথায় টাকা আসছে সেটা খাওয়ার ব্যবস্থা করছে, যার জন্য প্রাণগুলো অকালে যাচ্ছে। ঠিক আছে, আরও কত যাবে সেটার অপেক্ষায় আমরা রয়েছি শুধুমাত্র এই সরকারটার জন্যে।
তৃণমূল
আমাদের তো দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
তৃণমূল বলছে যদি আবাস যোজনার বাড়ি কেন্দ্র সরকার দিত তাহলে এই অবস্থা হতো না।
না হতো না তো, আমরা তো বলছি কেন্দ্রীয় সরকারকে আগে বলুন যে তৃণমূল কংগ্রেস যদি ঠিকঠাক হিসাব দিত তাহলে তো আজকে কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় সরকার তো বলে কিছু না, একটা অফিস আছে, পার্টি তো নয়, কিন্তু দল চালায় না সরকারটাকে। তার একটা নিয়ম আছে, নীতি, সুনির্দিষ্ট নীতি আছে যে আপনাকে যে টাকাটা দেওয়া হয়েছে সে টাকাটা হিসেব দিতে হবে। আপনি বছরের বছর হিসেব যদি না দেন তাহলে সে টাকা আসবে কোথা থেকে?
আপনার নাম তো?
আমার নাম দেবপ্রিয় বিশ্বাস, আমি বিষ্ণুপুর সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির।